ভোটার ভেরিফিকেশন নিয়ে সুপ্রিম কোর্টের নতুন নিয়ম। এই 3টি কারণে প্রচুর ভোটার কার্ড বাতিল করল নির্বাচন কমিশন। এই ভুল করলে আপনার ভোটার কার্ডও বাতিল করা হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো বন্ধুরা, কোন তিনটি ভুলের কথা বলা হয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই এই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিহারের খসড়া ভোটার তালিকা থেকে 65 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া যাওয়া নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের কাছ থেকে জবাব চাইল সুপ্রিম কোর্ট। আগামী 9 আগস্টের মধ্যে নির্বাচন কমিশনকে জবাব দিতে বলা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন বিহারে 65 লক্ষ ভোটার কার্ড বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশন। সেই 65 লক্ষ ভোটার কার্ড কী কারণে বাতিল করা হয়েছে তার জবাব চাইছে সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশনের কাছে কিন্তু এটি নিয়ে জবাব চাওয়া হয়েছে। এবার দেখুন কি বলেছে, অভিযোগ উঠেছে ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা SIR এর অর্থাৎ অস্বচ্ছতা রেখেই বিহারে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। কে মামলা করেছে দেখুন, মামলাকারী অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস অর্থাৎ ADR এর তরফে দাবি করা হয়েছে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে, তারা কারা এবং তারা মারা গিয়েছেন নাকি বা অন্যত্র রাজ্যে অর্থাৎ অন্য রাজ্যে চলে গিয়েছেন তা স্পষ্টভাবে নির্বাচন কমিশন উল্লেখ করেনি। এটাই কিন্তু জানতে চাইছে সুপ্রিম কোর্ট। দেখুন এখানে কি বলেছে, আইনজীবী প্রশান্ত ভূষণ বলেন 65 লক্ষ ভোটারের যে নাম বাদ গিয়েছে তারা কারা তা উল্লেখ করা হয়নি। ব্লক স্তরে রাজনৈতিক দলগুলিও এই তালিকা দেওয়া হয়নি। তিনি আরও দাবি করেন বুথ লেভেল অফিসারদের সুপারিশ না মেনেই ভোটার লিস্টে নাম যোগ বা বাদ দেওয়া হয়েছে। যাদের নাম তালিকায় তোলা হয়েছে তাদের 75%-এরও বেশি মানুষই 11টি নথি জমা করেনি। বিএলআরও তথ্য যাচাই না করে নিজেরাই ফর্ম পূরণ করেছে। তো বুঝতেই পারলেন কাদের কাদের নাম বাতিল করা হয়েছে। পাশাপাশি এদিন বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি উজ্জ্বল ভুইয়া ও বিচারপতি এন কোটিশ্বর সিংয়ের বেঞ্চের তরফে এই দিন কেন্দ্রকে বলা হয় আগামী 9 আগস্টের মধ্যে এর জবাব দাখিল করতে হবে। পাশাপাশি সুপ্রিম কোর্টের তরফে বলা হয় স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী খসড়া ভোটার তালিকা প্রতি ব্লক স্তরে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধির সঙ্গে ভাগ করতে হবে। নির্বাচন কমিশনারের কাছে জানতে চাওয়া হয় যে খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে কি তা রাজনৈতিক দলগুলির কাছে পাঠানো হয়েছিল কিনা। নির্বাচন কমিশনারের তরফে সেই দাবি খারিজ করে জানানো হয় যে খসড়া ভোটার তালিকা রাজনৈতিক দলগুলির সঙ্গে ভাগ করা হয়েছে, তেমনি জনগণের কাছেও তুলে ধরা হয়েছে। সুপ্রিম কোর্টের বেঞ্চের তরফে বলা হয় যে তাহলে জবাবে সেটা জানান কোন কোন রাজনৈতিক দলকে খসড়া তালিকা পাঠানো হয়েছে তার লিস্টও জমা দিন, যাতে পিটিশনরাও যাচাই করতে পারেন। আমরা নিশ্চিত করতে চাই যে প্রত্যেক ভোটার যেন অবগত থাকেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ করার সুযোগ পান। রাজনৈতিক দল ও স্থানীয় প্রশাসনের কাছে তথ্য থাকতে হবে। আগামী 12ই আগস্ট দেখতে পাচ্ছেন এই মামলার পরবর্তী শুনানি হবে, অর্থাৎ আগামী 12ই আগস্ট আপনারা জানতে পারবেন পরিষ্কারভাবে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হবে এই ভোটার ভেরিফিকেশন নিয়ে আধার কার্ড বা রেশন কার্ড বা ভোটার কার্ডকে যুক্ত করা হবে কিনা, বা যাদের নাম বাতিল গিয়েছে তারা কিভাবে আবেদন করবে, তাদের ঠিক কী কারণে নাম বাতিল হয়েছে সেগুলো আপনারা জানতে পারবেন। তবে নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে, অনেকের বাড়িতে বিএলও অফিসাররা গেছে, তারা ঘুরে এসেছে, তারা ফর্ম ফিল আপ করতে পারেনি বা বাড়িতে অনেককেই খুঁজে পাওয়া যায়নি, তাদের নামও বাতিল হয়েছে। পাশাপাশি যারা মৃত তাদের নামও বাতিল হয়েছে, যারা অন্যত্র চলে গিয়েছে তাদের নামও কিন্তু বাতিল করা হয়েছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তবে বিহারের মডেলেই যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশন হবে, তো সেম প্রসেসেই কিন্তু হবে, তো অবশ্যই আপনাদের এই নিয়মগুলো মেনে চলতে হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।